হাই ফ্রেন্ডস, আমি অ্যাস্ট্রোলজার ও বাস্তুবিদ শ্রী Soumen Chakraborty আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি একটা খুবই ইন্টারেস্টিং কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি চাই যে এই ভিডিওটা আপনারা যত পারুন বেশি করে শেয়ার করুন, কারণ এই ভিডিওটা আমি চাই যেন ভাইরাল হয়। এই ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে আপনার আমার কেন, সমস্ত মানুষের কিন্তু আমার মনে হয় খুবই উপকার হবে এবং প্রত্যেকের কাছে এটা খুব একটা মূল্যবান তথ্য পৌঁছে দেবে। কাজেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, যদি ভালো লাগে যত পারেন শেয়ার করুন যাতে ভিডিওটা ভাইরাল হয়। চলুন আমরা আলোচনা করি আজকের কন্টেন্ট নিয়ে। আজকে আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমার সুদীর্ঘ চব্বিশ বছরের জ্যোতিষ জীবনে, যে বিগত চব্বিশ বছর ধরে যে আমি জ্যোতিষ চর্চার সাথে যুক্ত আছি, বিভিন্ন চেম্বারে বসছি বা প্র্যাকটিস করছি, তাতে ধরুন হাজার হাজার মানুষের ভাগ্য বিচার বা হস্তরেখা বিচার করে থাকি বা করছি। এই চব্বিশ বছর ধরে জ্যোতিষ চর্চা করতে করতে আমার একটা জিনিস মনে হয়েছে যে, একটা কথা বলুন তো, যে জ্যোতিষশাস্ত্রে সবথেকে বড় এবং সবথেকে শক্তিশালী বা অব্যর্থ রেমেডি কি আপনাদের মনে হয়? হ্যাঁ, আমি জানি আপনারা কেউ হয়তো বলবেন যে Graha Ratna, বিভিন্ন গ্রহের জন্য নির্দিষ্ট কিছু রত্ন আছে, সেই Graha Ratna ধারণ করা। কেউ বা হয়তো বলবেন তন্ত্রমন্ত্র, কেউ হয়তো বলবেন তাবিজ কবজ ধারণ করা, আবার অনেকে বলবেন যে বিভিন্ন গ্রহের জন্য যে নির্দিষ্ট মূল আছে, মানে গাছের যে মূল শিকড় বাকড় আছে সেইগুলো ধারণ করা। হ্যাঁ, এগুলো সবগুলোই সত্য, আমি অস্বীকার করছি না যে এগুলো ভুল। আমাদের শাস্ত্রে যে সমস্ত রেমেডি বা প্রতিকারের কথা বলা আছে, সেটা গ্রহরত্নই হোক বা তাবিজ কবজই হোক, মন্ত্রতন্ত্রই হোক বা গাছের শিকড় বাকড়ই হোক, প্রত্যেকটাই সত্য, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা জিনিস দেখুন, যে আপনি যে রত্নটা ধারণ করেছেন, বা অনেকে দেখবেন অনেকের হাতেই অনেক রকম গ্রহরত্নই ধারণ করা থাকে, কিন্তু একটা কথা বলুন তো, আপনারা কি শিওর হয়ে বলতে পারবেন যে সেই রত্নটা আপনাদের কাজ দিচ্ছেই? মানে রত্নটা ভুল আমি সেটা বলছি না, মানে রত্নটা পরে আপনারা কি কাজ পাচ্ছেনই, বা যে কাজের জন্যে আপনারা যে রেমেডিটা ধারণ করেছেন, সে রত্নই হোক বা তাবিজ কবজই হোক, শিকড় বাকড়ই হোক গাছের, যে রেমেডিগুলো আপনারা ধারণ করেছেন যে কারণের জন্যে, সেই রেমেডিটা কি ঠিকঠাক সেই কাজটা আপনার করতে পারছে? যেমন আমি একটু বলি আপনাদের, ধরুন আমাদের তো বিভিন্ন সুবিধা অসুবিধা, বিপদ আপদ, নিত্য নৈমিত্তিক বহু রকম ঝামেলা, হাজারো ঝামেলা লেগেই থাকে। মানুষ জীবন মাত্রই সমস্যা, মানে আজীবন আপনাকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্যা নিয়েই চলতে হয়। এবং যেই সমস্যাগুলো যখন একটা এক্সট্রিম পর্যায়ে চলে যায়, আমরা কিন্তু কোনো জ্যোতিষীর দ্বারস্থ হই সেই নিয়ে আলোচনা করার জন্যে, বিচার করার জন্যে, বা তার থেকে বেরিয়ে আসার জন্যে কী পথ সেইটা জানার জন্যে। এইবার সেই সমস্যার জন্যে ধরুন কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে কোনো একটা রেমেডির কথা বলেছে। সাপোজ ধরুন আমি একটা কথা বলছি যে একজন অ্যাস্ট্রোলজার হয়তো কাউকে বলেছে যে আপনার একটা বড় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে, এবং তিনি তাকে কোনো একটা Remedies দিয়েছেন, যে কোনো রেমেডি হতে পারে, সেটা তিনি ধারণ করেছেন। এইবার আপনি সেই রেমেডিসটা ধারণ করে রেকলেসভাবে যদি ড্রাইভিং করেন, বাইক চালান, কার চালান, তাহলে বলুন তো সেই রেমেডিসটা কি আপনার সেই অ্যাক্সিডেন্ট বা বিপদটাকে মিনিমাইজ করতে পারবে, না আপনার অ্যাক্সিডেন্ট বা রেমেডি মানে অ্যাক্সিডেন্ট বা বিপদ যেটা হওয়ার কথা সেটা হবে? অবশ্যই বলবেন যে না, বিপদ হবে। তাহলে কি হলো, সেই রেমেডিসটা যেটা আপনি ধারণ করলেন সেই রেমেডিসটা তো আপনার কাজ করলো না। এবার ব্যাপারটা আপনাদের খুলে বলি, আপনাদের হয়তো একটু ধোঁয়াশার মতন লাগছে। আজকে আমি আপনাদের যে রেমেডিসটা নিয়ে বলবো, আমি চ্যালেঞ্জ করে বলছি, আজ পর্যন্ত ইউটিউব তো ছেড়ে দিন, আজ পর্যন্ত কোথাও কেউ এই রেমেডিসটার কথা কোনোদিন কাউকে বলেনি। এবং এই রেমেডিসটা হচ্ছে একদম সবথেকে সস্তা এবং একদম অব্যর্থ এবং হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রোপ্রিয়েট। সেই রেমেডিসটা কি না, সেই রেমেডিসটা হচ্ছে Self Awareness, অর্থাৎ আত্মসচেতনতা। আপনি যদি নিজে সচেতন থাকেন তাহলে কোনো রেমেডিসের প্রয়োজন পড়ে না। যেমন একটু আগে আমি যে উদাহরণটা আপনাদের দিলাম, যে ধরুন কোনো অ্যাস্ট্রোলজার কাউকে আপনাদের বলেছে যে একটা কোনো বিপদ বা অ্যাক্সিডেন্টের যোগ আছে, এবং আপনি সেই অ্যাক্সিডেন্ট বা বিপদ থেকে বাঁচার জন্য, পরিত্রাণ পাওয়ার জন্যে কোনো একটা Remedies ধারণ করেছেন। এইবার আপনি রেকলেসভাবে ড্রাইভিং করছেন যে আমার তো Remedies ধারণ করা আছে, আমার তো অ্যাক্সিডেন্ট হবে না, তাহলে কি আপনি বাঁচবেন? অবশ্যই উত্তর হবে না, কারণ অ্যাক্সিডেন্ট কিন্তু হবেই। কিন্তু ধরুন যদি এমন হয় যে আপনি রেমেডিসটা ধারণ করলেন না, আপনি জানতে পারলেন যে এই সময় থেকে এই সময় আমার একটা বিপদের সম্ভাবনা আছে, আপনি খুব সচেতনভাবে রাস্তায় চলাফেরা করতে লাগলেন। অর্থাৎ যদি কার ড্রাইভ করতে হয় বা বাইক ড্রাইভ করতে হয়, খুব সচেতনভাবে, খুব সিনসিয়ারভাবে আপনি ড্রাইভ করলেন, বা রাস্তাঘাটে এমনি চলাফেরার ক্ষেত্রে, দৈনন্দিন চলাফেরার ক্ষেত্রেও খুব সচেতনভাবে বুঝে সুঝে ধীরে সুস্থে সতর্ক হয়ে চলাফেরা করলেন। বলুন তো কোনটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম হবে? আপনার ওই Remedies ধারণ করাটা, না আপনি যে সচেতনভাবে চললে সেইটা? অবশ্যই আপনারা বলবেন যে হ্যাঁ, সচেতনভাবে চললে অনেকটাই সেই বিপদকে এড়ানো যাবে। হ্যাঁ, এটা একদম সত্যি কথা। এই কথাটা কিন্তু আজ পর্যন্ত ইউটিউব কেন, কোথাও কোনোদিন কেউ আপনাদের বলবে না।
কেন? আপনি বলবেন যে তাহলে সোমেনবাবু আপনি কি রেমিডিসের বিপক্ষে? না, আমি অবশ্যই রেমিডিসের বিপক্ষে না। কারণ এই সমস্ত যে সমস্ত Graha Ratna, তাবিজ কবজ, মন্ত্রতন্ত্র বা শিকড় বাকড় গাছের আমাদের Remedies হিসাবে ইউজ করা হয়, এগুলো সবই কিন্তু শাস্ত্রে আমাদের প্রাচীন মুনি ঋষিরা বলে গেছেন, তারা এগুলোকে আবিষ্কার করেছেন এবং তারা বলেছেন। আমি অত বড় পণ্ডিত না যে তাদের ওপর দিয়ে গিয়ে খবরদারি করবো যে না এগুলো ভুল, কারণ জ্যোতিষশাস্ত্রটাও তারাই সৃষ্টি করেছেন, তারাই লিখে গেছেন, তারাই ডেভেলপ করেছেন এবং তারাই বিভিন্ন বিপদ আপদ, দায় দৈবাত বা গ্রহের প্রকোপ থেকে মুক্তি পাওয়ার জন্যে এই সমস্ত রেমিডিসের কথা বলে গেছেন। এগুলো প্রত্যেকটাই ধ্রুব সত্য। কিন্তু মুশকিলটা কি, যদি Graha Ratna নিয়েই বলি, যে দেখা যাচ্ছে অরিজিনাল যে গ্রহরত্নগুলো আছে সেইগুলোর দাম এতটাই যে আমাদের পক্ষে, বিশেষ করে আমাদের মতন মানুষ যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, তাদের পক্ষে কিন্তু সেই ধরনের গ্রহরত্নগুলো ক্রয় করা সম্ভব হচ্ছে না। কেন না অরিজিনাল যদি Graha Ratna নিতে হয় তার কিন্তু একটা দাম আছে। ওই দু হাজার, পাঁচ হাজার, দশ হাজারে কিন্তু অরিজিনাল Graha Ratna হয় না। যদি দু পাঁচ হাজারে রত্ন পাওয়া যেত তাহলে সেটাকে আর রত্ন বলা বলতো না। রত্ন মানেই ব্যাপারটা হচ্ছে একটা দুর্মূল্য জিনিস। তাহলে অরিজিনাল রত্নে কাজ আছে, কিন্তু সেই অরিজিনাল রত্ন এতটাই দুর্মূল্য যে আমাদের অনেকের পক্ষেই, একটা ম্যাক্সিমাম পোর্শন মানুষের পক্ষেই কিন্তু সেই Graha Ratna ধারণ করা আমাদের সম্ভব হয় না ফিনান্সিয়াল কারণে। এইবার সস্তায় যে গ্রহরত্নগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলো কিন্তু অরিজিনাল Graha Ratna না। আপনারা প্রত্যেকেই জানেন যে তার মানে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু ট্রিটেড জেমস, অর্থাৎ সেই Graha Ratna পরা না পরা সমান। মানে আপনি অ্যাকচুয়াল ট্রিটমেন্ট করা, সেটা ল্যাব ট্রিটমেন্ট হোক বা যাই হোক, সে প্রসঙ্গ আলাদা, আমি আলোচনা করছি না। ট্রিটমেন্ট করা একটা জেমস পরা মানে একটা কাঁচের টুকরো পরারই সমান। তাহলে ওই দু পাঁচ হাজার টাকা দিয়ে যেটা আমাদের পক্ষে নেওয়া সম্ভব যে ধরনের Graha Ratna, সেগুলো কোনোটাই অরিজিনাল না, সবকটাই ট্রিটমেন্ট করা। তাহলে সেটা পড়া না পড়া সমান। আর অরিজিনাল যে Graha Ratna আছে সেইটাকে আমাদের পক্ষে কেনাও কিন্তু অনেকের পক্ষেই সম্ভব না বর্তমান যুগে, খুব যদি ফিনান্সিয়ালি স্ট্রং ব্যাকগ্রাউন্ড না হয় তো। তাহলে বলবেন আমরা যাব কোথায়? এইবার বলবেন বিভিন্ন তন্ত্র মন্ত্র, তাবিজ কবজ, হ্যাঁ সেগুলোও ঠিক, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার তো সঠিক ডায়াগনোসিসটা দরকার। ধরুন আপনার রোগটা যদি সঠিকভাবে নির্বাচন না করতে পারেন জ্যোতিষীরা, তাহলে আপনাকে ওষুধ খাইয়ে লাভটা কী? তাহলে কি আমি একটু আপনাদের ব্যাপারটাকে আরও ক্লিয়ার করি, যদিও এখানে বলাটা উচিত হবে কিনা জানি না, কিন্তু আমি আপনাদের ব্যাপারটা ক্লিয়ার করার জন্য বলছি। যেমন ধরুন আমার কাছে যত ক্লায়েন্ট আসে তার একটা ম্যাক্সিমাম পোর্শনই আমাদের মতন সাধারণ ঘর থেকেই সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আমাদের মতনই ঘর থেকেই আসে একটা ম্যাক্সিমাম পোর্শন। যাদের ফিনান্সিয়াল স্টেবিলিটি ভালো সেটা ছেড়ে দিন। তো এই সমস্ত ক্লায়েন্ট যারা আমার কাছে আসে, আমি তাদের প্রথমেই একটা কথা বলি যে দেখুন, অযথা এক গাদা দাম দিয়ে আপনাদের কোনো Remedies ধারণ করার দরকার নেই, কারণ অরিজিনাল গ্রহ রত্ন ধারণ করতে গেলে তার যা দাম সেটা আপনার পক্ষে বিয়ার করা সম্ভব হবে না। আর তার থেকে ভালো আমি আপনাকে একটা বিচার করছি, যেটা আমি তাদের সার্ভিস দিই একটা, যে আমি একটা ধরুন তিন চার বছর কি পাঁচ বছরের একটা টাইম ফ্রেমে আপনাদের আমি একটা প্রেডিকশান করে দিচ্ছি যে কি কি ঘটনা এই সময় ঘটবে, এবং সেটা অব্যর্থ যে হবেই, হান্ড্রেড পারসেন্ট সেটা হবেই। যে ধরুন একটা চার বছর কি পাঁচ বছরের একটা টাইম ফ্রেমে আমি তাদের একটা পয়েন্ট বাই পয়েন্ট লিখে দিই যে এই টাইমের মধ্যে আপনার এই এই ঘটনাগুলো ঘটবে। এইবার আপনি সেই ঘটনাগুলো আপনি জেনে গেলেন, আপনি সেইখান থেকে নিজে সচেতন হয়ে চলার চেষ্টা করুন। সাপোজ ধরুন এই টাইমের মধ্যে হয়তো কারোর একটা বড় আর্থিক ক্ষতি সম্ভাবনা আছে, তাহলে সেই আর্থিক ক্ষতির হাত থেকে বাঁচা আপনি জেনে গেলেন, এবং আমি সেটা চ্যালেঞ্জ করি, কিন্তু সেই বিচারটা করি যে যদি আমার এই বিচারগুলো না মেলে আপনি এই টাইমের পরে আমার কাছে আসবেন, আমি আমার যে ফিজটা আমি নিয়েছি আমি আপনাকে রিটার্ন করব। এতটাই চ্যালেঞ্জ করে আমি সেই বিচারটা করে থাকি। হ্যাঁ, আপনাকে আমি পয়েন্টগুলো বলে দিলাম। যেমন ধরুন আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, তাহলে আপনি জানলেন যে ধরুন সাপোজ আমি একটা সাপোজ একটা খুব ছোট্ট টাইম ফ্রেমের মধ্যে বলছি যে দু হাজার চব্বিশের জুন মাস থেকে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি, এই টাইমটার মধ্যে আপনার একটা বড় কোনো আর্থিক ক্ষতি বা আর্থিক লসের সম্ভাবনা আছে। তাহলে কোনটা ভালো বলুন তো? একটা ওই পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে পোখরাজ পড়ে থাকা বা চুনি পড়ে থাকা বা কোনো অন্য Remedies ধারণ করা, নাকি আপনি যদি নিজে সচেতন থাকেন যে এই টাইম ফ্রেমের মধ্যে আমি যে সমস্ত অর্থনৈতিক কাজ কারবার করব সেটা খুব সচেতনভাবে করব, খুবই চোখ কান খোলা রাখবো, আমি কাউকে অযথা টাকা ধার দেবো না, বাইরে কোনো টাকা ফেলে রাখবো না, বা কোনো টাকা পয়সার ব্যাপারে ডিল করতে গেলে সেটা ব্যাংকিং হোক বা অন্যান্য কোনো সেক্টর হোক করতে গেলে আমি সেটাকে ভালোভাবে জেনে বুঝে তারপর সেই ডিলটা করব, এবং যতটা পারবো চেষ্টা করব সচেতন হওয়ার, যাতে টাকাটা আমার মিসইউজ না হয় বা টাকাটা মার না যায়। তাহলে বলুন তো কোনটা বেশি আপনার কাজ করবে? অবশ্যই এটাই কাজ করবে যে আপনি যদি সচেতন হয়ে চলেন, বুঝে চলেন, সমস্ত মানে অর্থনৈতিক যে কোনো লেনদেন করতে গেলে খুব সিনসিয়ার থাকেন, হুঁশিয়ার থাকেন, তাহলে আমার মনে হয় যে আপনি এই আর্থিক ক্ষতির ইয়েটা কাটাতে পারবেন অনেকটাই। তো এইভাবে আমি যেমন আমার ম্যাক্সিমাম পোর্শন একটা ক্লায়েন্টকে আমি এই সার্ভিসটা দিয়ে থাকি যে একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের আপনার বিচার করে দিলাম, এই এই পয়েন্টগুলো একদম বলে দিলাম, এ টু জেড কী কী ঘটনা এর মধ্যে দিয়ে ঘটবে সেইগুলো আপনি জানলেন। এইবার সেইগুলো থেকে আপনি নিজে সচেতন হয়ে চলুন। তাহলে এখন আপনি একটা বলতে পারেন যে আপনি তো বলেছেন আর্থিক ক্ষতি হবে, তাহলে তার আর্থিক ক্ষতি হলো না কেন? হ্যাঁ, আর্থিক ক্ষতি তার আমি হবে বললে তার হবেই, কিন্তু দেখা যাচ্ছে আপনি সচেতন হয়ে থাকলে সেটা খুব সামান্যের ওপর দিয়ে গেল, যেটা হয়তো আপনি খুব একটা আপনার প্রবলেম হবে না বা আপনি মরে যাবেন না বা অর্থনৈতিকভাবে আপনার মেরুদণ্ড ভেঙে পড়বে না। হয়তো একটা পাঁচ লাখ টাকা দণ্ড যাওয়ার কথা ছিল, সেটা যদি আপনার পাঁচ হাজার দিয়ে যায় হয়তো আপনি সামলে নিতে পারবেন, কিন্তু ব্যাপারটা ঘটবেই। তো এইটাই হচ্ছে আমার সব আজকের বক্তব্য যে দেখুন, যতই Graha Ratna হোক, তাবিজ কবজ, মন্ত্রতন্ত্র বা শিকড় বাকড় হোক, সব থেকে কিন্তু অব্যর্থ Remedies হচ্ছে Self Awareness, আত্মসচেতনতা। তার থেকে বড় Remedies আমার মনে হয় না, আমার বিগত এই চব্বিশ বছরের জ্যোতিষ অভিজ্ঞতায় মনে হয় না তার থেকে বড় Remedies কিছু হতে পারে। এবং এইটার জন্য আপনাকে একটা পয়সা খরচও করতে হচ্ছে না, বহু মূল্য দিয়ে কোনো Graha Ratna বা কোনো Remedies গ্রহণও করতে হচ্ছে না। কারণ এই রেমেডিসগুলোর মধ্যে তার আবার কোয়ালিটির পার্থক্য আছে, যে অরিজিনাল বা ট্রিটেড, এবং অরিজিনাল হলে তারও আবার একটা কোয়ালিটির ব্যাপার থাকে যে কত যত হাই কোয়ালিটি হবে তার কাজ ভালো। তা সেই কোয়ালিটির তো আর শেষ নেই, তাহলে আপনি কত টাকা ইনভেস্ট করবেন তার পেছনে। কাজেই এই যে আত্মসচেতনতা বা Self Awareness ব্যাপারটা, এটাই দেখুন আপনাকে এক পয়সাও খরচ করতে হচ্ছে না। আপনি যদি সচেতনভাবে থাকেন, আপনি জানেন যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে আমার এই এই ঘটনাগুলো ঘটবে, তাহলে সেই ব্যাপার থেকে আমি অ্যালার্ট থাকবো, তাহলে আপনার একটা পয়সা খরচও করতে হচ্ছে না, উপরন্তু সেই ব্যাপার থেকে আপনি অনেকটাই নিজেকে রিকভার করতে পারবেন, বা সেই ঘটনাগুলো ঘটলেও সেটা এতটাই সামান্য নমিনাল যে আপনার খুব একটা হয়তো এসে যাবে না তার জন্যে। কিন্তু এইখানে একটা কথা হচ্ছে যে আপনারা বলবেন যে হ্যাঁ, সেইটার জন্য যেটা দরকার অভ্রান্ত জ্যোতিষ বিচার, মানে একদম নিখুঁত বিচার, ওই হতে পারে সম্ভাবনা আছে, যোগ আছে, এগুলো না, এগুলো তো একটা ডিপ্লোম্যাটিক কথাবার্তা। যে আপনি ধরুন কেউ আমার কাছে এলেন, আমি একটা অ্যাস্ট্রোলজি দেখাতে গিয়ে বললাম যে হ্যাঁ অমুক টাইম থেকে অমুক টাইম আপনার এই ঘটনাটা ঘটার সম্ভাবনা আছে, ঘটনাটা ঘটলো, আমি তো বিরাট জ্যোতিষী, আমি তো আপনাকে বলেছিলাম যে আপনার সম্ভাবনা আছে। আর যদি না হয়, না সম্ভাবনা ছিল হয়নি, অন্যান্য গোচরগত পরিবর্তনের জন্য, এই পরিবর্তনের জন্য অনেক রকম সেগুলো অ্যাস্ট্রোলজারদের পথ আছে বলার, কিন্তু সেটা না, একদম অ্যাপ্রোপ্রিয়েট বিচারটা আপনার দরকার যে ইয়েস অর নো। যে ধরুন দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে, আমি কথার কথা বলছি দু হাজার পঁচিশের ডিসেম্বর, এই টাইমের মধ্যে যে আমার এই এই ঘটনাগুলো ঘটবেই ঘটবে, তাহলে একদম যদি কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে এরকম একদম ডেফিনেটলি গ্যারেন্টি দিয়ে বলতে পারে যে এই ঘটনাগুলো ঘটবে, যদি না ঘটে আপনি এই টাইমের পর এসে আমাকে বলবেন যে আপনি তো বলেছিলেন এই এই ঘটনাগুলো ঘটবে, তাহলে ঘটলো না কেন? সেই রকম যদি গ্যারেন্টি দিয়ে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আপনারা যেতে পারেন বা বিচার পান, তাহলে সেইগুলো মাথায় রাখবেন এবং সেই ব্যাপার থেকে আপনারা সচেতন থাকবেন, সচেতনভাবে চলবেন। তাহলে আমার মনে হয় অনেকাংশে অনেক বিপদ আপদ বলুন, ঝামেলা ঝঞ্ঝাট বলুন, সমস্যা বলুন, অনেক কিছু সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন, বা সেইগুলো এতটাই নমিনাল হয়ে পড়বে যে খুব একটা ম্যাটার আপনাদের লাইফে করবে না বা খুব একটা প্রবলেম সৃষ্টি করবে না। তো এই ছিল আমার তথ্য, আশা করছি আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন।
আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা আপনাদের মনে হয় যে খুবই ইনফরমেটিভ বা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাহলে অবশ্য করে যেন সবাই শেয়ার, যত পারুন শেয়ার করুন ভিডিওটা, কারণ ভিডিওটা যেন ভাইরাল হয়। এই ভিডিওটা যত ভাইরাল হবে প্রতিটা মানুষের ততটাই উপকার হবে, প্রত্যেকেই এই সম্বন্ধে একটা জানবে এবং সচেতন হয়ে পড়বে, সচেতনতা অবলম্বন করবে। তাতে আগামী দিনে অসংখ্য মানুষ কিন্তু অনেক উপকৃত হবে বলেই আমার মনে হয়। এবং এটাও আমি চ্যালেঞ্জ করে বলছি, এইটা সর্বপ্রথম ইউটিউবে কেন, আজ পর্যন্ত কোথাও কেউ আপনাদের বলবে না। কাজেই আপনারা যেটা করুন, অযথা এক গাদা টাকা খরচ করে যে কোনো ধরনের Remedies ধারণ করার থেকে কোনো একজন ভালো রিলায়েবল অ্যাস্ট্রোলজারের কাছে যান এবং সঠিকভাবে একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের বিচার আপনারা করিয়ে নিন, সেটা আপনাদের যাকে পছন্দ বা বিশ্বাস, কিন্তু সেই বিচারটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে এবং অ্যাকুরেট হতে হবে। ওই সম্ভাবনা আছে, যোগ আছে, হতে পারে, এই কথা চলবে না যে ইয়েস অর নো বলুন যে হ্যাঁ দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের ধরুন ডিসেম্বর, এই টাইমে আমার বিয়ে হবেই, আমার স্ত্রী এরকম দেখতে হবে, বা এই সময় আমার চাকরি হবেই, বা চাকরি না হলে না আমার চাকরি হবে না, বা আমার এই ধরনের একটা বিপদ আছে, একদম শিওর শট সেই প্রতি মানে বিচারটা আপনারা নেবেন এবং সেই যে প্রেডিকশানগুলো উনি করবেন বা বিচারগুলো বলবেন বা বিপদ বা সমস্যার কথাগুলো আপনাকে বলবেন, সেইগুলো আপনারা মাথায় রাখবেন এবং সেইভাবে আপনারা চলবেন আগামী দিনে। আশা করি আপনারা তাতে অনেক বেশি উপকৃত পাবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে like, comment, share and subscribe করবেন এবং কমেন্টস করে জানাবেন, আর পারলে যতটা পারবেন আপনারা শেয়ার করবেন। এবং আগামী দিনেও আপনারা এইভাবে চলুন এবং আমাকে ফোন করে জানাবেন। আমার ডেসক্রিপশনেও ফোন নাম্বার দেওয়া থাকে, বা আমার ভিডিওটা যখন স্টার্টিং হচ্ছে ইন্ট্রোডাকশানেও আমার ফোন নাম্বার দেওয়া আছে। যদি এইভাবে চলে আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করে কিন্তু জানাবেন। যাই হোক, আশা করছি আমাদের ভিডিওটা ভালো লাগবে। আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। তবে এ প্রসঙ্গে একটা কথা বলি, যদি আপনাদের সেরকম কোনো রিলায়েবল বিশ্বস্ত অ্যাস্ট্রোলজার থাকে আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। নচেত কেউ যদি আমার সাথেও এই ব্যাপারে যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে এবং ভিডিও স্টার্টিংয়েই ইন্ট্রোতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা এই ধরনের সার্ভিস আমার কাছ থেকে পাবেন, যে একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের ওপর একদম সম্পূর্ণ সম্পূর্ণ নির্ভুল এবং অভ্রান্ত বিচার, যে এই নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে আপনাদের এই এই ঘটনাগুলো ঘটবে, একদম লিখিত আকারে আপনাদের দেওয়া হবে এবং আপনারা সেইভাবে সচেতন হয়ে চলবেন। কাজেই কারোর প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনাদের যদি কোনো রিলায়েবল বিশ্বস্ত ভালো কোনো অ্যাস্ট্রোলজার থাকে তার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন, সে ব্যাপারে কোনো অসুবিধার কিছু নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।